বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। বন্ধুরা, যদি অ্যাক্সিডেন্টালি মাঝপথে সরকারটা পড়ে না যায় তাহলে ত্রিপুরা বিধানসভা নির্বাচন দু হাজার আঠাশ সালে হবে, কোনো সন্দেহ নাই। যদি অন্য কোনো ঘটনা না ঘটে তাহলে আঠাশ সালে যে বিধানসভা নির্বাচন হবে সেই বিধানসভা নির্বাচনে কি সমীকরণটা দু হাজার তেইশের মতন থাকবে বা দু হাজার আঠাশের আঠারোর মতন হবে, না দু হাজার আঠাশ সালে সমীকরণ পাল্টে যাবে? এখানে বামফ্রন্ট এবং কংগ্রেসকে নিয়ে আলাদা সমীকরণ, সেটা নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আলোচনা করব যদি তিপ্রা মথা ততদিন পর্যন্ত শুধু সরকারি সুযোগ সুবিধা ভোগ করার স্বার্থে বিজেপির সঙ্গে সরকারে থেকে যায় এবং এই অ্যালায়েন্সটাকে টিকিয়ে রাখে আঠাশ পর্যন্ত, এবং দু হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচন একসাথে লড়ার সিদ্ধান্ত নেয়, তাহলে কি হবে সমীকরণটা? সেক্ষেত্রে আইপিএফটির দশা কি হবে, তিপ্রা মথার দশা কি হবে, বিজেপির সমস্যা বা সুযোগ কি হবে, সেইটা নিয়ে আলোচনা করব। এই কারণে ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হবে। দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে একের পর এক ধারাবাহিকভাবে বিভিন্ন দিকগুলো নিয়ে বিশ্লেষণ করব, আলোচনা করব। এই কারণে আমি তো এটা বলেই দিয়েছি আগে আপনাদেরকে, ভিডিওটা না টেনে সবটা শুনবেন, খুব ভালো করে শুনবেন এবং যে কথাগুলো আমি বলবো এখন সেই কথাগুলো হয়তো আপনাদের মধ্যেও অনেকে ভেবেছেন, বলতে পারছিলেন না। তার কারণে ভিডিওটা দেখতে দেখতে পছন্দ হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই কথাগুলো আপনিও ভেবেছিলেন কিনা। প্রথমত আপনাদেরকে আঠাশের কথা বলার আগে একবার বলে দেই দু হাজার তেইশ সালে কি হয়েছিল। দু হাজার তেইশ সালে বিজেপি একা লড়াই করেছিল আপনার পঞ্চান্নটি বিধানসভা কেন্দ্রে, আর আইপিএফটি লড়াই করেছিল ছয়টি বিধানসভা কেন্দ্রে। যদিও তাদের মধ্যে জোট হয়েছিল, কিন্তু একটাতে ঝামেলা হয়েছিল। এবার এই পঞ্চান্নটিতে লড়াই করে বিজেপি জিতেছিল বত্রিশটি এবং আইপিএফটি একটি কেন্দ্রে লড়াই করে মানে বিজয়ী হয়েছিল। মোট তাদের তেত্রিশ জন সেদিন বিজয়ী হয়েছিল যেদিন ভোট গণনা হয়। বামফ্রন্ট লড়াই করেছিল সব মিলিয়ে ছেচল্লিশটা কেন্দ্রে আর এগারোটিতে জয়ী হয়। কংগ্রেস আপনার তেরোটিতে লড়াই করে তিনটিতে জয়ী হয়। ইন্ডিপেন্ডেন্ট নির্দল একজন বামফ্রন্টের সমর্থনে লড়াই করেছিল, বিজয়ী হননি। তিপ্রা মথা, এবার আসি আসল জায়গাতে। তিপ্রা মথা বিয়াল্লিশটি আসনে লড়াই করেছিল, তেরোটিতে বিজয়ী হয়। এখানে আসল কাহিনীটা এখান থেকে শুরু হবে। তিপ্রা মথা বিয়াল্লিশটিতে লড়াই করেছিল, বিজেপি পঞ্চান্নটিতে লড়াই করেছিল। বিয়াল্লিশ আর পঞ্চান্নর মধ্যে খুব বেশি ডিফারেন্স নাই কিন্তু।
এখন কথা হলো, যদি ধরে নিয়ে আমরা তিপ্রা মথা সমস্ত লাজ লজ্জার মাথা খেয়ে, যেহেতু তারাই তো প্রতিকূল কথা বলছে, সরকারের সমালোচনা করছে, বিজেপির সমালোচনা করছে, সেহেতু এত এরপরেও যদি তারা লাজ লজ্জার মাথা খেয়ে যদি সরকারে আঠাশ পর্যন্ত টিকে যায়, যদি জোটটাকে তারা টিকিয়ে রাখে, বিজেপির সঙ্গে যদি থেকে যায়, তাহলে আঠাশে তারা কয়টি বিধানসভা কেন্দ্রে লড়াই করবে? বিজেপি পঞ্চান্নটিতে লড়াই করেছিল, পঞ্চান্নটির মধ্যে কিন্তু শিডিউলড ট্রাইব বা এসটি রিজার্ভড সিটও কিন্তু রয়েছে, এবং সেখান থেকে বিজেপি তার পাঁচজনকে জিতিয়ে এমএলএ বানিয়েছে। তার মানে কুড়িটি এসটি রিজার্ভড সিটের মধ্যে পাঁচটির মধ্যে তো বিজেপির অধিকার রয়েছে। তাহলে বিজেপি এই পাঁচটি কি ছেড়ে দেবে তিপ্রা মথাকে? যদি না ছাড়ে তিপ্রা মথাকে মানবে বা মানতে পারবে? আইপিএফটিকে যে ছটি দিয়ে পাঁচটি দিয়েছিল, মূলত একটিতে তো ঝামেলা হয়, তো যাই হোক, যে ছটিতে আইপিএফটি লড়াই করেছিল সেইগুলো কি কম্প্রোমাইজ করবে? তার মধ্যে কিছু বা অনেকটা বা সবটা কি কম্প্রোমাইজ করবে? না করলে তিপ্রা মথা কি করবে? তিপ্রা মথা তো বিয়াল্লিশটাতে লড়াই করেছিল, শুধু এসটি রিজার্ভ সিটেই যে লড়াই করেছিল তা না, তারা এসসি রিজার্ভ সিটেও লড়াই করেছিল, তারা জেনারেল সিটেও লড়াই করেছিল। এখন জেনারেল সিটে কি বিজেপি তিপ্রা মথাকে আসন ছাড়বে? যদি না ছাড়ে তিপ্রা মথা কিভাবে তার অবনতিটাকে মেনে নেবে? বিয়াল্লিশ থেকে বিজেপি ধরে নিলাম, তর্কের খাতিরে প্রথমে মেনে নিলাম যে কুড়িটা এসটি রিজার্ভ সিট তিপ্রা মথাকে ছেড়ে দিল আর বলল ভাই এর বাইরে তোমাকে কোনো সিট দিতে পারবো না। তাহলে তিপ্রা মথা বিয়াল্লিশ থেকে কুড়িতে কি নামতে পারবে? যে তিপ্রা মথা চেয়েছিল সারা ত্রিপুরার দখল, রাজনৈতিকভাবে নির্বাচনী দখল তারা নিতে, তারা ম্যাক্সিমাম সিটে বিজয়ী হয়ে নিজেরা নিজেদের ক্ষমতায় সরকার বানাতে চেয়েছিল, সেই জায়গাতে তারা কি জুনিয়র পার্টনার হিসেবে মাত্র কুড়িটাতে সন্তুষ্ট হতে পারবে? যদি সন্তুষ্ট হয় তাহলে তিপ্রাসা জনতাকে কি উত্তর দেবেন? তিপ্রাসা জনতার কাছে তাদের বলার মতন আর মুখ থাকবে কি, কথা থাকবে কি? কিছু থাকবে না। সেই জন্য তারা তো তখন কুড়িটাতে মানবে না, আবার কুড়িটা বিজেপি তাদেরকে দেবেও না, কারণ সেক্ষেত্রে বিজেপির যে তিপ্রাসা এলাকার মধ্যে যে সংগঠন আছে সেই সংগঠন বিদ্রোহ করবে। সেই তিপ আপনার এসটি মোর্চা, জনজাতি মোর্চা, তারা তো মানবে না কোনোভাবেই, তাদেরকে মানানো যাবে না কোনোভাবেই। সেই ক্ষেত্রে বিজেপি তার সংগঠনকে তিপ্রাসা এলাকায় একেবারে ধরে রাখতে পারবে না, ধূলিসাৎ হয়ে যাবে। তাহলে বিজেপির পক্ষে কুড়িটা এসটি রিজার্ভ সিট তিপ্রা মথাকে দেওয়া সম্ভব না। আবার এসটি রিজার্ভড সিট যদি একটাও কম হয় তাহলে তিপ্রা মথার পক্ষে মানা সম্ভব না, তাহলে ঝামেলা শুরু হবে তো প্রথম কুড়িটা সিট দিয়ে।
তাহলে কি করবে সেক্ষেত্রে? আইপিএফটিকে বিজেপি সেই গুরুত্ব দেবে না। গুরুত্ব কীরকম কমেছিল আইপিএফটির, শুধু তিপ্রা মথা এইটা ভাবলেই তিপ্রা মথার নেতাদের আপনার শরীর ঘামা ঘামা দেবে। দু হাজার আঠারোর সঙ্গে একবার তুলনা করে বুঝিয়ে দিই আমি। দু হাজার আঠারো সালে বিজেপি লড়াই করেছিল একান্নটা বিধানসভা কেন্দ্রে, আর আঠারোর পরে পাঁচ বছর পরে তেইশে বিজেপি কিন্তু একান্ন থেকে পঞ্চান্নতে যায়। আগামী বছর হয়তো ষাটটাতে লড়াই করার স্বপ্ন বিজেপি দেখছে, সিক্সটি আউট অফ সিক্সটি। তো একান্নটাতে লড়াই করেছিল, ছত্রিশটাতে বিজয়ী হয়েছিল, ভোট পেয়েছিল তেতাল্লিশ দশমিক পাঁচ নয়, চুয়াল্লিশ পার্সেন্ট বলতে পারি। তেইশে ভোটটা কমে গেছিল, প্রায় উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। আইপিএফটি আপনার আঠারোতে লড়াই করেছিল নয়টাতে, নয়টাতে লড়াই করে আটটাতে বিজয়ী হয়েছিল। আর তেইশে তারা কয়টাতে লড়াই করেছে? তেইশে লড়াই করেছে ছয়টাতে, তাহলে নয় থেকে ছয় হয়ে গেল, নয় ছয়, নয় ছয় হয়ে যাওয়াতে তাদের তিনটা কমে যায়। তার মানে যে গুরুত্বটা আইপিএফটিকে দু হাজার আঠারো সালে বিজেপি দিয়েছিল, তেইশে আস্তে আস্তে আর সেই গুরুত্ব দেয়নি। এবং তিপ্রা মথার কি দশা হয়েছে দেখেন, আপনার তিপ্রা মথা সরি আইপিএফটি দু হাজার আঠারোতে ভোট পেয়েছিল seven point three eight percent, আর দু হাজার তেইশে ভোট পায় মাত্র one point two six percent. Tipra মথার, আরে আইপি সরি বারবার তিপ্রা মথা চলে আসছে, আইপিএফটির দশা কি হয়? দুর্দশায় পরিণত হয়। আইপিএফটি যেখানে সেভেন পার্সেন্টের বেশি বেশি ভোট ছিল তার, সেখানে তার দেড় পার্সেন্টের নিচে নেমে আসে সে। তাহলে তার কোনো লাভ হয়নি, তার ক্ষতি হয়েছে, বিরাট ক্ষতি হয়েছে। আজকের দিনে আইপিএফটি এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছে যে তার একজন মাত্র এমএলএকে যদি বিজেপি বলে তোমাকে আর মন্ত্রী রাখবো না, তা কিচ্ছু করার নেই তার কাছে, মানে আইপিএফটির কাছে ভোটও নেই, সংখ্যার জোরও নেই, কিছুই নেই, এই দশায় দাঁড়িয়ে গেছে। এখন এইটা দেখে আবার তিপ্রা মথার শরীরে ঘাম ঝরবে। কেন ঘাম ঝরবে? যে ভাই বিজেপির সঙ্গে থাকার ফলে যদি আইপিএফটির সিটও কমে, ভোটও কমে ব্যাপকভাবে, তাহলে তিপ্রা মথা যদি অ্যালায়েন্সে যায় তাহলে তিপ্রা মথার কী দশা হতে পারে? তার ভবিষ্যৎ রাজনীতি প্রায় ধূলিসাৎ হয়ে যাবে। এখন বিজেপি কি বলবে? যদি অ্যালায়েন্স ততদিন পর্যন্ত টিকে থাকে এবং সিট শেয়ারিংয়ের জন্য তাদের মিটিং হয়, তাহলে বিজেপি বলবে যে ভাই তোমার দু হাজার তেইশ সালে যে ভোট ছিল, যে জনপ্রিয়তা ছিল, যে ধরনের একটা তুমি পরিবেশ তৈরি করতে পেরেছিলে, সেটা তো আর এখন নেই। এখন তো আর তোমার সেই লড়াই আন্দোলন নেই, তোমার সুতরাং আর ভোটও নেই, তুমি আর আগের মতন গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বলতে পারছো না।
সুতরাং গ্রেটার ত্রিপুরা তিপ্রাল্যান্ডের কথা বলে তুমি যাদেরকে একাট্টা করেছিলে, একজোট করেছিলে, তারা তুমি সেই দাবিতে আর টিকে না থাকার কারণে তারা তোমার সঙ্গে নেই। সুতরাং তোমাকে আর সেই জনপ্রিয়তা আছে বলে আমি মেনে নেব এটা তো হয় না। তোমাকে সেই আগে মানে যতটা সিটে তুমি লড়াই করেছিলে বা যতটা তুমি লড়াই করতে চাইছো ততটা তোমাকে দেওয়ার প্রশ্নই আসে না। যেমন আইপিএফটিকে কি বলেছেন, আইপিএফটির ক্ষেত্রে কি হয়েছে? আইপিএফটি দু হাজার আঠারো সালে তিপ্রাল্যান্ডের দাবিকে সামনে রেখে লড়াই করেছিল, এই কারণে নটার মধ্যে আটটাতেই বিজয়ী হয়। মানে মানুষ ঝাঁপিয়ে পড়ে আইপিএফটিকে ভোট দিয়েছিল, পাহাড় থেকে সিপিএমকে উৎখাত করে দিয়েছিল প্রায়। সেই আইপিএফটি যেহেতু নির্বাচনে বিজয়ী হওয়ার পরে সরকারে আসার পরে মন্ত্রিত্ব পাওয়ার পরে আর তিপ্রাল্যান্ডের কথা আর বলে না, মাঝে মধ্যে বললেও মিনমিন করে বলতো, কিন্তু আর জোরদারভাবে তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েনি, আর লড়াই আন্দোলন জারি রাখেনি, আর সেই দাবি পূরণ করতেই হবে সেই দৃঢ়তা দেখায়নি। সুতরাং তার পেছন থেকে ভোটাররাও চলে গেছে, ভোটাররা চলে গেছে আপনার তিপ্রামথাতে, তার জনসমর্থন কমে গেছে এবং কোনোভাবে একটা সিট টিকিয়ে রাখতে পেরেছে। তো সুতরাং গ্রেটার তিপ্রাল্যান্ড দাবির সঙ্গে কম্প্রোমাইজ করার কারণে আপনার তিপ্রামথাকেও তার জনপ্রিয়তা ধরে রেখেছে বলে বিজেপি কোনোভাবেই মানবে না। সুতরাং সেই ক্ষেত্রে তিপ্রা মথা যে সিটে যতটা সিটে লড়াই করবে বলে আশা করছে তার ধারে কাছেও তিপ্রা মথা মানে সিট পাবে না, তাকে সিট কোনোভাবেই বিজেপি দিতে রাজি হবে না। তো সুতরাং তিপ্রা মথা উনিশ দশমিক ছয় নয় শতাংশ, প্রায় কুড়ি শতাংশের মতন ভোট পেয়েছিল দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে। বিজেপি কি বলবে যখন মিটিংয়ে বসবে? বলবে ভাই বড় জোর তোমার পাঁচ সাত পার্সেন্ট বা ম্যাক্সিমাম টেন পার্সেন্ট ভোট আছে, টেন পার্সেন্টও মানতে চাইবে না কোনোভাবেই। তো সুতরাং তোমাকে ভাই অতটা সিট দেওয়ার ব্যাপার নয়, তুমি দরকার হলে দশটা দশটা করে নাও, দশটা এসটি রিজার্ভ সিটে তুমি ক্যান্ডিডেট দাও আর দশটাতে আমরা দেবো, একটা না হয় আইপিএফটিকে ছেড়ে দেবো। আইপিএফটিকে গতবার আইপিএফটি ছটাতে লড়াই করেছিল, আগামী নির্বাচনে একটা পাবে কি না সেটা নিয়েও ডাউট আছে, একটা সিটেও পাবে কি না আইপিএফটি, যদি পায়ও তাহলে একটা বড় জোর পেতে পারে। তো সেক্ষেত্রে আইপিএফটির পক্ষে তো আর বিদ্রোহ করে কোনো লাভ হবে না, লড়াই আন্দোলন করলেও আর তার সেই বিশ্বাসযোগ্যতা নেই, সুতরাং সে আর জনসমর্থন পাবে না। ফলে তাকে যদি একটা দেয় একটাই মেনে নিতে বাধ্য হবে, সে এই পর্যন্তই ঠান্ডা হয়ে যাবে। আর তিপ্রা মথাকে সেই ক্ষেত্রে যদি তার কাঙ্ক্ষিত সিট না দেয় এবং সে যদি যেরকমভাবে নিজেকে বিরাট বড় ধরনের দল হিসাবে তুলে ধরেছিল সেই রকম মর্যাদা সম্পন্ন সিট না পায়, তাহলে এরপরে যদি তিপ্রা মথা জোট ছেড়ে বেরিয়ে এসে আলাদা করে লড়াইয়ের ঘোষণা দেয়, তাহলে কিন্তু মানুষ বলবে তার তিপ্রাসা জনতা সেক্ষেত্রে তিপ্রা মথাকে বলবে যে বাবুরে, তুমি তো গেছিলে সেখানে তাদের সঙ্গে অ্যালায়েন্স করতে, তাদের প্রতি দুর্বলতা দেখিয়েছিলে, এখন তুমি তোমার পছন্দ মতন সিট না পাওয়ার কারণে এসে তুমি এখন আবার গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি তুলে আন্দোলন করছো, সুতরাং তোমার তোমার তো বিশ্বাসযোগ্যতা নেই, তো তুমি কেন এর আগে বেরিয়ে আসোনি? তুমি এখন না পেয়ে, অর্থাৎ তোমার কাছে তোমার ক্ষুদ্র সংকীর্ণ দলীয় স্বার্থটাই সবচেয়ে বড় হয়েছে, তিপ্রাসা স্বার্থ বড় হয়নি, এই কথা বলে তখন ভোটাররাও মুখ সরিয়ে নেবে। তো এই কারণে তিপ্রা মথার জন্য সেই ক্ষেত্রে বড় ধরনের সংকট হবে। তো তার কারণে আমি বলেছি এর আগেও আপনাদেরকে যে দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনে তিপ্রা মথা আর বিজেপি একসাথে থাকার সম্ভাবনা প্রায় নাই বলা যায়। এই কারণেই বলেছিলাম আপনাদেরকে, যে হিসাবটা এখন আপনাদেরকে দিয়েছি, আইপিএফটির দশা দেখে তিপ্রা মথাকে শিক্ষা নিতেই হবে, এছাড়া তার কাছে কোনো দ্বিতীয় রাস্তা নেই। আর হলো সে যে লেভেলে গিয়ে দু হাজার তেইশে লড়াইটা করেছিল, সেই লেভেল থেকে তার পক্ষে বেশি দূর নামা সম্ভব না। বিয়াল্লিশ থেকে বড়জোর সে তিরিশে নামতে পারে, বড়জোর এর আরও বেশি যদি নামে তাহলে পঁচিশে নামতে পারে, কিন্তু কোনোভাবেই সে দশে নামতে পারে না। আর বিজেপির পক্ষে তার সংগঠন, তার জনজাতি মোর্চার সংগঠন ধরে রাখতে এবং সে যে সর্ব সারা ত্রিপুরার দল, যে সারা ত্রিপুরা যে তার জনপ্রিয়তা রয়েছে, তার যে জনসমর্থন রয়েছে, সংগঠন রয়েছে, সেটা তাকে প্রমাণ দিতেই হবে। এইটা যদি সে না করে তাহলে তার বিশ্বাসযোগ্যতা ভরসা নির্বাচনের আগেই অনেক কমে যাবে। সেই ক্ষেত্রে মানুষ ধরে নেবে যে বিজেপি ক্ষমতায় আসছে না বলেই বিজেপি কোনোভাবে টিকে থাকার জন্য কম্প্রোমাইজ করছে তিপ্রা মথার সঙ্গে। এইটা এই মেন্টালিটি যাতে মানুষের মনের মধ্যে তৈরি না হয়, বিজেপিকে যাতে মানুষ দুর্বল না ভাবে, তার জন্য বিজেপি ম্যাক্সিমাম সিটে লড়াই করবে এবং করাটাই তার কাছে রাজনৈতিক বাধ্যবাধকতা। সে বাধ্য এটা করতে, সে পঞ্চাশ প্লাস সিটে লড়াই করতে বাধ্য। আর এইটা মেনে নেওয়া তিপ্রা মথার জন্য অসম্ভব। এই কারণে আঠাশের নির্বাচন যত এগিয়ে আসবে তত তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে মানসিক সমস্যা বৃদ্ধি পেতে থাকবে। এই সমস্যা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পেতে এমন একটা জায়গায় যাবে যখন তিপ্রা মথা বুঝবে যে বিজেপি তাকে নিয়ে কত বড় খেলা খেলছে এবং লাস্ট খেলাটা আঠাশের বিধানসভা নির্বাচনের সময় খেলবে। সুতরাং তখন সে বাধ্য হয়ে সরকার ছেড়ে বেরিয়ে আসবে, জোট ভেঙে যাবে এবং সে আবার লড়াই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে এবং একা লড়াইয়ের দিকে যাবে, অথবা সে প্রয়োজনে কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্সের দিকে ঝুঁকতে পারে। কারণ কংগ্রেসের সঙ্গে লড়াই করলে অন্ততপক্ষে সে কুড়িটার মধ্যে কুড়িটা এসটি সিট পেতে পারে, পাবে আমি বলছি না, পেতে পারে, কারণ কংগ্রেস সেক্ষেত্রে হয়তো বা মেনে নিতে পারে। এটা সম্ভাবনার কথা বলছি আমি শুধুমাত্র।
এই কারণে আঠাশের বিধানসভা নির্বাচন খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই ইন্টারেস্ট, এই মজাটা আপনারা নিচ্ছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগবে আমি জানি, তার কারণে শেয়ার করবেন। যতন খোলমখা, সবাইকে নমস্কার।